নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প পায়রাডাঙায় রাতে। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পায়রাডাঙ্গা স্টেশনে নবকৃষ্ণ যখন ট্রেন থেকে নামলো তখন রাত দশটা। গাঁগঞ্জ জায়গা, সন্ধে রাতেই ঝিমিয়ে পড়ে। শীতের রাত দশটায় চারদিক একেবারে শুনশান। ট্রেনটাও বেজায় ফাঁকা ছিল। দু চারজন যাত্রীর কেউই পায়রাডাঙ্গায় নামলো না। নবকৃষ্ণ একা। স্টেশনটা এতই নির্জন যে গাড়ি ছাড়বার ঘন্টিটা পর্যন্ত কেউ বাজালো না। গাড়ি নবকৃষ্ণকে নামিয়ে দিয়ে নিজেই চলে গেল। টিকিট করার অফিস ঘরে উঁকি দিয়ে নবকৃষ্ণ দেখল দরজায় তালা ঝুলছে, ভেতরে অন্ধকার। গাটা একটু ছমছম করলো নবকৃষ্ণর। কৃষ্ণপক্ষের রাত, চারদিক এমন কালিচাপা অন্ধকার যে পথঘাট চেনার জো নেই। তার শ্বশুরবাড়িটাও বেশ দূর, মাইল দুই দূর তো হবেই। রাস্তাও বেশ পেঁচালো। এই অন্ধকারে সেখানে পৌঁছানো শক্ত। খবর একটা পাঠিয়েছিল বটে নবকৃষ্ণ, তবে পোস্টকার্ডটা বোধহয় সময় মতো এসে পৌঁছয়নি। পৌঁছলে স্টেশনে লোক থাকতো। সুটকেস হাতে স্টেশনের বাইরে এসে নবকৃষ্ণ হতাশ চোখে ইতিউতি তাকাতে লাগলো। রাস্তাঘাট দেখা বা চেনার উপায় নেই। সেই বিয়ে করতে এসেছিল তিন মাস আগে, তারপরেই দ্বিতীয়বার আসা। পথঘাট চেনার কথাও নয় তার। কে যেন খিক করে একটু হাসল। নবকৃষ্ণ চমকে উঠে বলল,
কে?
একটা মিনমিনে গলা বলে উঠল, ঘাবড়ে গেলেন নাকি জামাই দাদা? নবকৃষ্ণ একটু ভরসা পেয়ে বলল,
ও, তাহলে চিঠি পেয়েছে ওরা। তুমি নিতে এসেছো নাকি আমাকে? সম্মুখে এসো বাপু, অন্ধকারে তোমায় দেখতে পাচ্ছি না যে।
আবার খিক খিক করে একটু হাসি। জামাই দাদার কথা শুনে হাসি পায়, সুমুখেই তো দাঁড়িয়ে আছি।
সে কি, দেখতে পাচ্ছি না যে, কে বলো তো তুমি?
একে অধমের নাম শ্রীদাম। বিয়ে করতে যখন এসেছিলেন তখন যারা আপনার পালকি ঘাড়ে করে নিয়ে গিয়েছিল আমি তাদের মধ্যে একজন। ওহ, তোপা খাইয়েছিলেন বটে আপনার শ্বশুর মশাই। এই এত বড় মাছের লেজা, পাটার ঠ্যাং, বড় বড় রসগোল্লা, আর এই এত মদে। ওহ, এখনো ভাবলে যেন প্রাণ ঠান্ডা হয়।
তা পালকি টালকি কিছু এনেছো নাকি?
পালকি? না মশাই, পালকি টালকি কোথায় পাবো?
তাহলে কি হেঁটেই যেতে হবে? টর্চ বা হারিকেন আনোনি?
ও বাবা, আলো টালো আমার মোটেই সহ্য হয় না।
তাহলে যাবো কি করে?
তাড়াহুড়ো কি আছে? আপনার শালার বিয়ে তো পরশু। এই এইখানে সিঁড়িতে চেপে বসে থাকুন, দুটো সুখ দুঃখের কথা হোক। ভোর ভোর আলো ফুটলে রওনা হয়ে যাবেন। কপাল ভালো থাকলে ওদিক পানে যাওয়ার গরুর গাড়ি পেয়ে যেতে পারেন।
স্টেশনে বসে থাকবো? বলো কি, খিদে তেষ্টা বলেও তো কথা আছে।
আহ, কি কথাই শোনালেন! কতকাল আমার খিদে নেই, তেষ্টাও নেই। খিদে তেষ্টা শুনলেই মনটা খারাপ হয়ে যায়।
খিদে পায় না? আশ্চর্য, খিদে পায় না কেন হে? পেটে বায়ু হয় নাকি?
আগে বায়ুর কথা আর কবেন না, বায়ুই তো খেয়েছে আমাকে। শুধু পেট কেন, হাত পা মগজ সবই বায়ুভূত কিনা।
বাপরে, এত বায়ু কারো হয় বলে তো জানতুম না। যাকগে বাবু, আমার আর কথা কওয়ার সময় নেই, এখনই রওনা হতে হবে। তোমার খিদে তেষ্টা না থাকলেও আমার আছে। চলো রওনা হয়ে যাওয়া যাক।
আমি আমি কেন যাব? আমার কি ঠেকা মশাই?
তুমি আমাকে নিতে আসোনি?
না তো, শ্রীদাম দাস এখন আর কারু চাকর নয়, বুঝলেন?
ও, তাহলে বাপু আগড়ম বাগড়ম বকে আমার সময় নষ্ট করছো কেন? আর স্টেশনেই বা এসেছো কেন?
সে আমার ইচ্ছে। এখন আমি কারো খাইও না পড়িও না, হাতে দেদার সময় এদিক সেদিক ঘুরি বেড়াই, বেশ লাগে।
তা তোমার চলে কিসে?
কেন, চলার অসুবিধে কি? আগে খিদে তেষ্টা ছিল, তাই সমস্যাও ছিল। এখন সব আপদ বালাই চুকে গিয়ে দিব্যি আসি।
হুম, বুঝলুম, কিন্তু তোমাকে তো দেখতে পাচ্ছি না, কেন বলো তো?
দেখবেন কি করে, শরীর থাকলে তো দেখা দেখি, আমার যে সে বালাইও নেই।
হ্যাঁ,
এতক্ষণে বুঝলেন নাকি? তিন মাস হলো সন্ন্যাস রোগে পটল তুলেছি। নবকৃষ্ণ ভয় পাওয়ার কথা পাচ্ছিল সে, কিন্তু মুশকিল হলো অন্ধকার রাত, প্রচন্ড খিদে তেষ্টা এবং শ্বশুর বাড়িতে পৌঁছানোর অনিশ্চয়তায় তার ভয়ের চেয়ে বেশি হচ্ছিল রাগ। লোকটার কথা শুনে বুকটা একটু ধরাস ধরাস করলো বটে, কিন্তু মাথাটাও গরম হয়ে গেল। সে একটু রাগের গলায় বলল,
মোড়ে কি মাথা কিনে নিয়েছো নাকি? খুব যে চ্যাটাং চ্যাটাং কথা কইছো।
ঠিক ঠিক করে একটু হেসে শ্রীদাম বলল, যাক জামাই দাদা তাহলে ভয় খেয়েছেন, গলাটা একটু কেঁপে কেঁপে যাচ্ছে। নবকৃষ্ণ এবার একটা হুঙ্কার ছেড়ে বলল,
কে বললো গলা কাঁপছে? কে বললো ভয় খেয়েছি?
খাননি, খুব খেয়েছেন, হয় খাওয়ারই কথা কি না? নবকৃষ্ণ এবার কঠিন গলায় বলল,
আমি কার নাতি জানো?
কার?
বটকৃষ্ণ রায়ের নাম শুনেছ?
আগে না।
বটকৃষ্ণ রায়ের নাম না শুনেই ভূতগিরি করে বেড়াচ্ছ? বলি এই লাইনে থাকতে হলে নামটা জেনে রাখো।
জামাই দাদা যে বেজায় গরম খাচ্ছেন দেখছি। তা আপনার ঠাকুরদা কে এমন লাট বেলাট যে তাকে সেলাম বাজাতে হবে? কারো ধার দাঁড়ি না মশাই, এই বলে রাখছি।
তোমার যে পাখনা গজিয়েছে তা বেশ বুঝতে পারছি, তবে অত বার বেরো না হে। বলি বাদুর বিদ্যে কাকে বলে জানো?
বাদুর বিদ্যে? না মশাই, জন্মে শুনিনি।
সেই জন্যই অত চ্যাটাং চ্যাটাং কথা। হ্যাঁ, আমার ঠাকুরদার এখন আটানব্বই বছর বয়স, এখনো গাছের ডালে ঝুলে হেঁট মুন্ডু হয়ে পাক্কা ছ ঘন্টা প্রতিদিন সাধনা করেন।
ঠিক ঠিক করে একটু হাসি হেসে শ্রীদাম বলল, আহা, কি কথাই শোনালেন, আমি তো সারাদিন গাছে গাছে ঝুলে থাকি।
তোমার ঝোলার বটকৃষ্ণ রায়ের ঝোলা তো এক নয় বাপু। তিনি ঝুলে বাদুর বিদ্যে সাধনা করেন, আর তুমি ঝুলে সময় কাটাও। শোনো হে শ্রীদাম, আমার দাদুর পাঁচশো চাকর ভূত আছে, তারা সব ভালো ভূত, ভাই ফরমাস খাটে, দাদুকে ভালোবাসে খুব। আবার কিছু বেদরা পাজি ভূতও আছে তোমার মতো। দাদু মস্ত কবরেজ, দুরারোগ্য নানা ব্যাধি নিয়ে লোকে তাঁর কাছে আসে। বিটকেল একটা বাত ব্যাধি আছে যার ওষুধ আয়ুর্বেদে নেই। দাদু কি করেন জানো? পাজি ভূত গোটা দশ বারো ধরে এনে ঘুরন যন্ত্রে ফেলে চটকে ভূতের রস নিংড়ে বের করে তাই দিয়ে ওষুধ বানান। দাদুর কাছেই শুনেছি সে ওষুধ শুধু পাজি ভূতেদের রস দিয়েই তৈরি হয়, ভালো ভূত দিয়ে হয় না।
এবার শ্রীদামের হাসি শোনা গেল না, বরং একটু উদ্বেগের সঙ্গে বলল, এ তো অন্যায় কথা।
কিসের অন্যায়? মানুষের উপকারে লেগে ভূতগুলোর তো পুণ্যই হচ্ছে, তবে রস বের করার পর ছিবড়ে ভূতগুলোর খুব কষ্ট।
হ, তা ভূতের ছিবড়েরা তখন কি করে?
কি আর করবে, আস্থা করে পড়ে থাকে। কুকুর বেড়াল এসে শুকে টুকে অপকর্ম করে যায় তাদের গায়ে। ছিবড়েদের নড়াচড়া করারও ক্ষমতা থাকে না কি না। আর সেই ঘুরন যন্ত্র দেখলে তুমি মূর্ছা যাবে। বড় বড় দাঁতওয়ালা দুটো লোহার চাকায় যখন ভূত পেশাই হয় তখন তাদের চিৎকারে কান পাতা দায়।
এবার শ্রীদামের গলা একটু কাহিল শোনালো। তাই এ, তাতে ধরা হয় কি করে?
ওই বাদুর মন্ত্র দিয়ে। সে এমন মন্ত্র যে ভূতেরা সব পড়িমড়ি করে ছুটে এসে দাদুর সামনে ধরাস ধরাস করে পড়তে থাকে। বাদুর মন্ত্র বড় সাংঘাতিক জিনিস হে। তাই বলছিলুম ভূতগিরি করো বটে, কিন্তু এখনো অনেক কিছুই জানো না দেখছি। দাদুর ইদানিং সমস্যা কি হয়েছে জানো?
কি সমস্যা?
গদাধরপুরে আর পাজি ভূত বেশি পাওয়া যাচ্ছে না, সব পেশাই হয়ে গেছে। তাই দাদু বলছিলেন, ওরে পাজি ভূতের সন্ধান পেলে আমাকে জানাস তো, গিয়ে ধরে নিয়ে আসবো।
তা ইয়ে জামাই দাদা, আপনার না খিদে পেয়েছিল?
তা তো পেয়েছি।
তাহলে আর দেরি করা ঠিক হবে না, চলুন পথটা দেখিয়ে নিয়ে যাই। দিন সুটকেসটা আমাকে দিন।
না হে, তোমাকে আর কষ্ট করতে হবে না।
না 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 না, সি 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 সি, কি যে বলেন, জামাই বলে কথা। আসুন পৌঁছে দিচ্ছি, লহমাও লাগবে না। তা লাগলো না। হঠাৎ যেন একটা বাতাসের ঘোড়া তাকে পিঠে চাপিয়ে একেবারে উড়িয়ে নিয়ে চলল। নবকৃষ্ণ ভালো করে টের পাওয়ার আগেই দেখতে পেল সে শ্বশুর বাড়ির দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। বিয়ের বাড়িতে লোকজন সব জেগেই ছিল, তাকে দেখে হইচই পড়ে গেল খুব। শুধু নবকৃষ্ণর কানে কানে কে যেন বলল, ঠাকুরদাকে আমার হদিশ আবার দিয়ে দেবেন না তো? নবকৃষ্ণ গম্ভীরভাবে বলল,
ঠিক আছে, আর যেন।
আগে কি যে বলেন, আর কখনো বেয়াদবি দেখবেন না। শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প পায়রাডাঙায় রাতে। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।